টাকা করে চলতেছে আপনার চারশো এমএজের ব্যাটারি।
তিনশো পঞ্চাশ করে যদি কেউ কেউ যদি আসে আমার, এটা কত নিচ্ছেন ভাই? আমি সেটা জানি, সাতশো থার্টি ফাইভ দেখাইলে বর্তমানে এটা আপনার ইয়ের মেটালের হবে।
হ্যাঁ, এম থার্টি ফাইভ কোয়ালিটি ভালো, কোয়ালিটি।
আর যারা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতে চান বা ব্যবসা করছেন রিজনেবল প্রাইসের মধ্যে এক দোকান থেকেই gadget, headphone, charger, sound speaker, data cable, memory card, pen drive, এছাড়াও বিভিন্ন ধরনের stand, ring light, tripod, microphone, wireless microphone, boom microphone, power bank, smart watch এবং প্রজেক্টর সব কিছু একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দোকানে, যেখান থেকে অনেক সস্তায় মালামাল কিনে ব্যবসা করতে পারবেন। যারা এক দুই পিস খুচরাতে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচ দশ টাকা বা বিশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টে আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আলাদা করে যেটা আমি সবসময় দোকানদারদের বলে রাখি। সো বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। মালও তো রেখেছেন, পঁয়ষট্টি ওয়াটের চার্জার দেখা যাচ্ছে। সো মোটামুটি একটু এম টেন টি ডাব্লিউ এস এর,
আমার কাছে নতুন ভার্সনের আছে এম উনিশ, আপনার তিনশো পঞ্চাশ টাকা করে রেট চলতেছে মার্কেটে, তিনশো পঞ্চাশ টাকা করে চলতেছে।
হ্যাঁ এম উনিশ তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ করে যদি কেউ খুচরা আসে, আমার সাবস্ক্রাইবার একজন আসলে এসে বললাম আমার কথা দিবেন তো?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
না, যদি কেউ আসে আসলে এক পিস দিয়ে, আমার সাবস্ক্রাইবার অনেক আছে, অনেকে মাল নেয়।
আর এম টেন আছে অরিজিনালটা, আপনার মাস্টার কপি,
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটার অরিজিনাল কপির আপনি একটু বুঝিয়ে দেন বারবার একটু একটু।
আপনার কপিটা আছে আপনার, এটা হচ্ছে আটশো এমএজের ব্যাটারি আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ
আর এখন আরেকটা নতুন নামছে আপনার চারশো এমএজের ব্যাটারি, ওইটা হ্যাঁ চারশো এমএজের, ওইটা তিনশো টাকার নিচে কম, তিনশো টাকার নিচে পাওয়া যায়, হ্যাঁ ওই রকম পাওয়া যায়।
চারশো এমএল, দুইশো আশি বা দুইশো সত্তর এরকম। আপনারটা কত এটা?
আর আমারটা আছে এম টেন লেখা আসবে। হ্যাঁ বল, হ্যাঁ ব্লুটুথে সার্চ করলে টি ডাব্লিউ আসবে না, এটা এম টেন লেখা আসবে আমার জেনুইন।
মানে ব্লুটুথে সার্চ করলে ওই টি ডাব্লিউ এস আসবে না, বুঝতে পেরেছি, মানে জেনুইন আর কি প্রোডাক্ট।
আপনার তিনশো চল্লিশ টাকা করে প্রাইস, তিনশো wholesale price.
আপনারটা রেট কত নিচ্ছেন? তিনশো চল্লিশ টাকা একদম wholesale. খুচরা কেউ নিলে তিনশো পঞ্চাশ হলে দিয়ে দিন, কেউ যদি আসে আমার রেফারেন্স থেকে, আসবে অবশ্যই একটু।
হ্যাঁ,
এর পরবর্তীতে কোনটার কথা? হুম, এম উনিশ প্রো ভাই, এটা কি নতুন মডেল একবারে?
এম উনিশ প্রো আছে নিউ মডেল, হ্যাঁ নতুন মডেল,
এইটা একবারে নতুন মডেল। সো গাইস, এইটা কিন্তু একবারে নতুন মডেল, যেটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু নতুন আসছে। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার, এটা আপনার বাড়ছে, এখানে আলাদা করে ডিসপ্লে হবে। এটা কত নিচ্ছেন ভাই? এমন চারশো চল্লিশ টাকা।
আপনার এটা চারশো চল্লিশ টাকা করে।
এর পরবর্তী তার কোনো কিছু আছে টিডব্লিউএস?
হুম, চারশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ টি ডাব্লিউ এস এর আছে এখন।
এর পরবর্তীতে এএনসি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আপনার এনসি আছে, এটা এটা এনসি কাজ করে আপনার ওই যে সাতশো আশি টাকা করে প্রাইস, হোলসেল প্রাইস।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ভাই এএনসি? একদম
না, এটা মাস্টার কপি ভাইয়া।
না, মানে এএনসিটা কি কাজ করবে?
আরেকটা, হ্যাঁ
ও বুঝতে পেরেছি, মাস্টার কপি সেটা জানি।
হ্যাঁ সাতশো আশি টাকা প্রাইস, হোলসেল প্রাইস, এটা
সাতশো আশি টাকা অ্যাপেলের এয়ারপডস টুর মাস্টার কপি জেনারেশন, এএনসি আপনার কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, সাতশো আশি টাকা। এটা হচ্ছে হোলসেল মূল্যটা, বুঝতে পেরেছি।
হোলসেল প্রাইস। আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইসই, সেম প্রাইস না, সেম কোয়ালিটি আপনার, ওটা পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা পড়বে এটা। ওইটা এএনসি তো কাজ করবে না,
হ্যাঁ হ্যাঁ, ওটা এনসিতে কাজ করবে না, পাঁচশো বিশ টাকা।
বুঝতে পেরেছি। হোলসেল পাঁচশো বিশ টাকা, মানে সেম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, M thirty five আছে,
Thirty five, এটা তো মোটামুটি এখনো হট, এটা চলে মার্কেটে ভালো, বুঝতে।
হ্যাঁ ওয়াটার প্রুফ,
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
এটা কত করে দিচ্ছে?
এটা ছয়শো নব্বই টাকা
ছয়শো নব্বই টাকায় প্রোডাক্ট ওয়াটার প্রুফ, ভাবাই যায় না, বাপরে। হ্যাঁ আচ্ছা যাই হোক, ছয়শো নব্বই wholesale M thirty Five.
wholesale price.
এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই যতগুলো প্রোডাক্ট দেখাইলে।
না, এখন কিছু গ্যারান্টি আছে, কিন্তু দামি দামি প্রোডাক্টের মধ্যে আর কি।
কিছু গ্যারান্টি বলতে মানে কেমন গ্যারান্টি? বুঝতে
আপনি কম দামি যেগুলো আছে ওগুলোর গ্যারান্টি নাই, চেক করে আর কি, চেক করে নিতে পারবো আর কি।
বুঝতে পারলেন, দামি প্রোডাক্টের তাও একটু হ্যাঁ চেক করে, বা দোকানে কোনো প্রবলেম হলে হয়তো আপনি একটা রিপ্লেস দিবেন আর কি, বক্স যদি একদম ইনটেক থাকে আর কি,
আর দোকানের মধ্যে প্রবলেম হলে আমি রিফ্লেক্স করে দেবো। হ্যাঁ, বক্স ইনটেক, চায়না থেকে ইনটেক করা আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা এর পরবর্তীতে
আপনার এম আঠাইশ আছে,
এম আঠাইশ, হ্যাঁ এইটা বর্তমানে কত?
হুম, এটা বর্তমানে আসছে আপনার চারশো টাকা,
বর্তমানে এটা চারশো টাকা করে, বুঝতে পেরেছি।
চারশো টাকা করে।
পরবর্তীতে উপরে দুইটা মডেল হেডফোন, একটা ক্রিয়েটিভ আর একটা ওয়াইডিএমআই।
আপনার ওয়াইসডি বেস আছে, ভালো কোয়ালিটি, আপনার সাউন্ড স্মুথ,
একটু হেডফোনগুলো একটু খুললে দেখান ভাই, যে হেডফোনের আসলে ডিজাইন টিজাইন
আপনার সাউন্ড হবে স্মুথ।
একবার।
আপনার এটার প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে।
এটা ব্র্যান্ডের, এটা ভাই Y M D one brand, quality ভালো হবে।
হ্যাঁ, ব্র্যান্ডেড,
এটা কি আপনার ইয়ের মেটালের হবে ফুল, বুঝতে পেরেছি।
হ্যাঁ কোয়ালিটি ভালো, মেটালের,
রিমিক্সের মতো কোয়ালিটি আর কি, একটু ভালো কোয়ালিটি করেছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ এটা ভালো কোয়ালিটি, স্মুথ সাউন্ড হবে। আর ক্রিয়েটিভ আছে আপনার পঁচানব্বই টাকা করে ধরা যাবে,
ক্রিয়েটিভ এক সময় একশো দশ বিশ করে সেল হয়েছে, পঁচানব্বই।
পঁচানব্বই। ওরামি কেবল আছে ভাইয়া, আমার মার্কেট এখন শর্ট আছে, আপনার এখন ধরা যাবে আপনার আটত্রিশ টাকা করে ওরাইমোটা।
হ্যাঁ ওরাইমো আটত্রিশ টাকা, টাইপ সি মাইক্রো দুইটাই সেম আর কি, সেম রেটই পড়বো দুইটা।
আর মাইক্রো দুইটাই আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি।
ওকে, আর পঁচিশ ওয়াটের পিডি, হুম
আপনার অ্যাডাপ্টার পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার আছে পিডি, আপনার এই দুইশো চল্লিশ টাকা পাইকারি হোলসেল।
এগুলা এগুলা কোনো গ্যারান্টি হয় না, এগুলো গ্যারান্টি হয় না।
হ্যাঁ না,
এরপর পরবর্তী পাঁচচল্লিশ ওয়াট পিডি, এগুলা মোটামুটি কত টাকা পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা কোয়ালিটি।
চারশো পঞ্চাশ টাকা,
আপনার ছয়শো এই ছয়শোর উপরে এগুলা, চারশো আছে, চারশো, তারপর ছয়শো আছে। আপনার এক একটার এক এক প্রাইস, ওয়াটের উপরে নির্ভর করে কোনটা কত আছে।
বুঝতে পেরেছি। কত? ছত্রিশ ওয়াট আছে, পঁয়ষট্টি ওয়াট আছে, শাওমির শাওমির অরিজিনাল চার্জারগুলো আছে, বুঝতে বুঝতে পেরেছি।
ছত্রিশ, হ্যাঁ সাতষট্টি, সাতষট্টি ওয়াট আছে, তারপর এমআইয়ের আছে, শাওমি আছে, আপনার ওয়ান প্লাস আইফোনেরও আছে।
আইফোনের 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 আপনার মোটামুটি চার্জার কত টাকা থেকে কত পর্যন্ত একটু বলে দেন,
আপনার আইফোনেরটা আপনার ভালো কোয়ালিটির মধ্যে আছে, আপনার লাস্ট সাতশো টাকার মতন আছে, বারো প্রো ম্যাক্স।
ভালো কোয়ালিটির।
হ্যাঁ, এই চোদ্দো প্রো ম্যাক্স একটা আছে, এটা ভালো কোয়ালিটি, থ্রি পিনের।
বারো প্রো ম্যাক্সে এইট থ্রি
টুলস আইটেম অনেকেই আছে, কিন্তু আমার দোকানে এখন আপাতত নাই।
হুম আবার স্টক শেষ, স্টকে অনেক ধরনের,
আপনার স্টকে আছে, দোকানে তো সুদার মতো জায়গা নাই, তাই জন্য আর কি আমাদের গোডাউন স্টক করে রাখা হচ্ছে।
বুঝতে পেরেছি। ওকে গাইজ, যদি কোনো স্ক্রিন প্রোটেক্টরের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন।
টুলস
দেখতে পাচ্ছেন দোকানে অনেক অনেক স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে। আর এখানে জুনায়েদ ভাই রয়েছেন। আসলে যারা মাল নিবে বা যে রেটগুলো বলছেন বা কুরিয়ারে পাঠানো সম্ভব কিনা এগুলো নিয়ে একটু বলেন, কত টাকা?
কুরিয়ারে পাঠানো সম্ভব। আপনার যদি নতুন কাস্টমার হয় তাহলে আপনি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকার পর্যন্ত যদি নেয় কিছু ডিপোজিট করার লাগবে।
হ্যাঁ, মানে কিছু দেখা গেল যে ফার্স্ট টাইম হয়তো দুইশো বা পাঁচশো টাকা কুরিয়ারের চার্জটা শুধুমাত্র পাঠিয়ে দিল, বুঝতে পেরেছি।
হ্যাঁ
আর দোকান আসলে তো অবশ্য অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখলে তো
আর যদি দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে আসলে কিছুটা রেফারেন্স ডিসকাউন্ট দিয়েন।
হ্যাঁ স্যার।
আর কেউ যদি খুচরা যদি নিতে আসে এক পিস দুই পিস হয়তো বা দিয়েন, কারণ পাইকারি চাইতে দশ বিশ টাকা আপনি বাড়িয়ে রাখেন। স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে আর টুলসের কালেকশনও রয়েছে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার।